নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। dolpurnima, এই তিথিতে বৃন্দাবনে রাধাকৃষ্ণ একসঙ্গে দোল খেলে রঙিন হয়ে উঠেছিলেন। সেই প্রথা মেনে আজও দোল পূর্ণিমার পবিত্র তিথিতে রঙের খেলায় মেতে ওঠেন প্রায় সকলেই, হয়ে ওঠেন রঙিন। দোল বা holi যে নামেই আমরা তা পালন করি না কেন, এই উৎসবে ধর্মীয় তাৎপর্য খুবই গুরুত্বপূর্ণ। dolpurnima একটি মহোৎসব যা আমরা আনন্দের সঙ্গে পালন করে থাকি। এই দিন সকলের মন প্রাণ রঙে রঙে ভরে ওঠে। এই দিন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বসন্ত উৎসব পালিত হয়। এই বিশেষ দিনে করা কিছু সহজ সরল উপায় যা করলে আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে পারে। আজকের পর্বে আমরা জানব জীবনে সুখ, শান্তি ও আর্থিক উন্নতির জন্য এই বিশেষ দিনে কোন কোন উপায় করতে হবে এবং শিক্ষা, ব্যবসা ও কেরিয়ারের জন্য দোল পূর্ণিমায় কোন কোন রং ব্যবহার করা শুভ, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এবার জানবো এই দিন কি কি করতে হবে। নাম্বার 1, দোলের দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে ভালো করে স্নান করে নিন। সুযোগ পেলে গঙ্গা স্নানও করতে পারেন। নাম্বার 2, দোল পূর্ণিমার দিন একটু হলুদ, গঙ্গা জল ও দুধ একসঙ্গে মিশিয়ে বাড়ির সদর দরজার সামনে ওম বা স্বস্তিক চিহ্ন আঁকুন। এতে বাড়ির যত নেগেটিভ এনার্জি রয়েছে তা দূর হয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। নাম্বার 3, এই দিন বাড়ির সদর দরজায় আমের পল্লবের তোরণ বানিয়ে সাজিয়ে দিন। নাম্বার 4, দোল পূর্ণিমার দিন অবশ্যই বাড়িতে সত্যনারায়ণ ব্রত পালন করতে হবে। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। উপোস করতে পারলে পুজোর জোগাড় করুন নিজে হাতেই। দোলযাত্রার দিন এই দুটি মন্ত্র অবশ্যই পাঠ করুন। মন্ত্রটি হলো, প্রথম মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং দ্বিতীয় মন্ত্রটি হলো, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নাম্বার 5, এই দিন বাড়িতে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালুন। নাম্বার 6, এই বিশেষ দিনে অবশ্যই নিরামিষ খাওয়া উচিত। এই দিন তেতো খাবেন না। নাম্বার 7, এই দিন বাড়িতে আসা ভিখারি বা কোনো দরিদ্র ব্যক্তিকে খালি হাতে ফেরাবেন না। নাম্বার 8, দোল পূর্ণিমার দিন রং খেলার আগে অবশ্যই নিজের পছন্দের রং দেবদেবীর চরণে ও শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে তবেই রং খেলা আরম্ভ করুন। এবার জানব কোন রং কিসের জন্য ব্যবহার করবেন। অর্থের জন্য গোলাপি রং বেশি পরিমাণ ব্যবহার করুন। স্বাস্থ্যের জন্য লাল রং, শিক্ষার জন্য হলুদ রং এবং কেরিয়ারের জন্য নীল রং। অন্যান্য রং ব্যবহারের সঙ্গে এই রঙগুলি অবশ্যই ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।